दिल तुझको ही दूंगी पहले सॉरी बोल। ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ ਉਡਾਵਾਂ।
আমি এমনিতেই অনেক সুন্দরী, ফর্সা এবং গ্ল্যামারাস। তামান্নার নতুন গানের চেয়ে আমার গান বেশি ফেমাস। এবার অনেক বেফাঁস মন্তব্য করে সমালোচনার পাত্রী হলেন আবারও উর্বশী রাউটেলা। বলিউডের আলোচিত অভিনেত্রী উর্বশী রাউটেলা মাঝে মাঝে ফ্যাশনেবল এবং ব্যয়বহুল পোশাক পরে আলোচনার জন্ম দেন সোশ্যাল মিডিয়া জগতে এই অভিনেত্রী। তবে গত কয়েক মাস ধরে বিতর্ক যেন তার পিছুই ছাড়ছে না। নিজের শারীরিক সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে নেটিজনদের বাক্যবাণে বিদ্ধ হলেন এবার এই বলিউড অভিনেত্রী। কথার শুরুতে উর্বশী রাউটেলা বলেন, আমরা উত্তরাখণ্ডের মানুষ এমনিতেই লম্বা, ফর্সা এবং সুন্দরী, তাই আমাদের আর্টিফিশিয়াল কোনো কিছুর প্রয়োজন হয় না, আমরা গ্ল্যামারাস হয়েই জন্মাই। নিজের রূপের বর্ণনা দিয়ে উর্বশী রাউটেলা বলেন, আপনি আমার যা দেখছেন সবটাই একেবারে স্বাভাবিক এবং প্রাকৃতিক, এর মধ্যে কৃত্রিম কিছু নেই। আমি তো উত্তরাখণ্ডের মানুষ, জন্মের পর থেকেই এখানকার মানুষ অনেক সৌন্দর্য নিয়েই জন্মগ্রহণ করে, তাই কৃত্রিমভাবে কোনো কিছুর দরকার পড়ে না আমাদের জীবনে। আমরা এমনিতেই অনেক গ্ল্যামারাস। বাবার শারীরিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে উর্বশী রাউটেলা বলেন, আমার বাবাকেই দেখুন, তার উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, ফর্সা, সুন্দর, লম্বা, একেবারে সুপার মডেলের মতো দেখতে, আর আমি তো সুপার মডেলই। ভারতীয় সিনেমার জনপ্রিয় প্রবীণ অভিনেত্রী বৈজয়ন্তীমালার সৌন্দর্যের সঙ্গে উর্বশী তার দাদির তুলনা টেনে বলেন, আমার দাদি বৈজয়ন্তীমালার থেকেও কম সুন্দর নন, তার বয়স নব্বই বছর, এখনও তার মুখের ত্বক টান টান এবং সুন্দর গ্ল্যামারে ভরপুর। উর্বশীর এমন মন্তব্য ভালোভাবে গ্রহণ করেনি নেটিজনেরা। একজন লেখেন, আপনি সবসময় নিজেকে নিয়ে এত বড়াই করেন কিভাবে? কটাক্ষ করে আরেকজন লেখেন, আপনি নিজের জন্য একটি লোক নিয়োগ করুন যে আপনার এই সব নিরর্থক কথা মন দিয়ে শুনবেন সবসময়। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে অন্তর্জালে। উর্বশী অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডাকু মহারাজ হলেও কয়েকদিন আগে জাট সিনেমার নতুন সরি বল নামক একটি আইটেম গানে ডান্স করতে দেখা গিয়েছে। সেই গানের নিচেও একজন তামান্নার নতুন গান নাশার চেয়ে এই গানটি তুলনামূলক ভালোই আছে, আর এতেই যেন দারুণ খুশি হয়েছে উর্বশী রাউটেলা। সেটি আবার নিজের স্টোরিতে শেয়ার করে দিয়েছেন অভিনেত্রী। এ নিয়েও তামান্নার ভক্তরা দারুণ চটেছেন তার ওপরে। গত বারোই জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল ডাকু মহারাজ সিনেমাটি। এই ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন দক্ষিণী সিনেমার বরেণ্য অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণ। গুরুত্বপূর্ণ চরিত্র রূপায়ণ করেন উর্বশী রাউটেলা। সেই সিনেমার দাবিরি দিবিরি গান দিয়েও শিরোনামে এসেছিলেন অভিনেত্রী। এখন পর্যন্ত সুন্দরী প্রতিযোগিতায় সবচেয়ে বেশি জয়ী হওয়ার রেকর্ড রয়েছে উর্বশীর দখলে। পাশাপাশি বলিউডের Singh of the Great, Sanam Re, Great Grand Masti, Hate Story four, Pagalpanti সিনেমায় অভিনয় করেছেন এই অভিনেত্রী। Saikat Ahmed Noor, celebrity lifeline.